জামাতের নায়েবে আমির কি ভুল বক্তব্য দিয়েছেন? অধ্যাপক মুজিবুর রহমান আসলে কি করেছেন আর বিষয়টা কিভাবে এসেছে? দর্শক, অনেক মানুষ আমাদের কাছে বক্তব্যটা পাঠিয়েছেন যে ভাই আপনার তো আন্তর্জাতিক রাজনীতি নিয়ে বিশ্লেষণ করেন, দেখেন জামাতের নায়েবে আমির কি বলেছে। এভাবে বললে বা এভাবে করলে কি সুন্দর বাইল্যাটারাল রিলেশনস হবে, মেনটেন করা যাবে? কি বলেছে? বিভিন্ন গণমাধ্যম নেতিবাচকভাবে শিরোনাম করেছে, আমি দেখেছি। যেমন একটা গণমাধ্যম রিপোর্ট করেছে, জামাতের নায়েবে আমির জুলুম অত্যাচার করলে ভারত ভেঙে খান খান হয়ে যাবে। কোন কোন গণমাধ্যম বলেছে ভারত ভেঙে খান খান হয়ে যাবে, শুধু এতটুকু জামাতের নায়েবে আমির। এ ধরনের শিরোনাম মিসলিডিং এবং জামাতের সাবেকই ভারপ্রাপ্ত আমির, বর্তমান নায়েবে আমিরের বক্তব্যের বিকৃতি বলে আমি মনে করি। তার আগে বলে নিই যে এই ধরনের ভুল কথা অনেকেই বলেন যে সেভেন সিস্টার্স ভেঙে ফেলা হবে, স্বাধীন করে দেওয়া হবে, ভারত ভেঙে টুকরো টুকরো করে দেওয়া হবে, আমরা সেভেন সিস্টার্সকে শান্তিতে থাকতে দিব না, এরকম কথাবার্তা গণ অধিকার পরিষদের কিছু নেতা সহ আরো অনেকে বলেছেন, আমার দৃষ্টিগোচর হয়েছে। না দেখেন, আপনি যখন আর একটা দেশের সাথে দ্বিপাক্ষিক সম্পর্ক রক্ষা করতে চাইবেন, সেই দেশ যতই অন্যায় করুক আপনি ন্যায্যতা চাইবেন, সেজন্য নেগোসিয়েশন চলবে, প্রেশার, থ্রেট, ডেটারেন্স নানান কিছু চলবে, ডিপ্লোম্যাটিক বিভিন্ন টুলস ব্যবহার চলবে। কিন্তু ভিয়েনা কনভেনশন, জেনেভা কনভেনশন বা ডিপ্লোম্যাটিক নর্মস, রুলস বা এই সম্পর্কিত যত এগ্রিমেন্ট, ট্রিটি, লস, কাস্টমস যাই আছে না কেন, কোথাও অন্য একটা দেশের অখণ্ডতা নিয়ে আপনি প্রশ্ন তুলবেন বা অখণ্ডতার বিপক্ষে কাজ করবেন, এটা একেবারেই অন্যায্য, অবৈধ, এটা করতে পারবেন না। এর মানে ভারতের বিরুদ্ধে আমরা বলবো, ভারতকে চাপ প্রয়োগ করব ন্যায্যতার জন্যে, সব ঠিক আছে, কিন্তু ভারত ভেঙে টুকরো টুকরো করে দিব বা ভারত ভাঙতে আমরা সহায়তা করব, ভারতকে খণ্ড বিখণ্ড করতে আমরা ভূমিকা পালন করব, এই কথা বলা একেবারেই অন্যায্য। এ কথা বলে কোনো দ্বিপাক্ষিক সম্পর্ক সুন্দরভাবে চলতে পারে না। কারণ পৃথিবীর কোনো দেশই চাইবে না যে তার দেশের একটা অংশ আলাদা হয়ে ভাগ হয়ে যাক। আর আলাদা হয়ে ভাগ করতে যারা সহায়তা করবে প্রকাশ্যে, তাদের সাথে আমি দ্বিপাক্ষিক সম্পর্ক রাখবো, এটা হয় না। অতএব যারাই বলেন ভারতের বিরুদ্ধে আমাদের লড়াই চলছে, চলবে, ভারতকে আমরা শায়েস্তা করব, সোজা করব, কি উদ্দেশ্যে? ভারতের সাথে আমরা একটা ন্যায্যতার ভিত্তিতে পিপলস টু পিপলস একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই, এই উদ্দেশ্যে। ভারতকে স্বাধীন করে দেওয়া, সেভেন সিস্টার আলাদা করে দেওয়া, অমুক তমুক, এগুলো আমরা স্টেট লেভেল থেকে অথবা পলিটিক্যাল পার্টি হিসেবে বলতে পারি না। অতএব এ বিষয়ে সাবধান থাকতে হবে। হ্যাঁ, যদি কোনো একটা নির্দিষ্ট জাতিগোষ্ঠীর প্রতি ভয়ানক জুলুম নির্যাতন করে ভারত সরকার বা কোনো সরকার, তখন যদি কেউ স্বাধীনতা দাবি করে, রাইট টু সেলফ ডিটারমিনেশন, জাতিসংঘ কর্তৃক রাইট, সেটার প্রতি সম্মতি জানানোর যৌক্তিকতা আছে, কিন্তু সেটা একটা পর্যায় আছে। এখন পর্যন্ত সেভেন সিস্টার্স সেই পর্যায়ে যায়নি। আপনি কাশ্মীর নিয়ে বললে বলতে পারেন, সেভেন সিস্টার্সের ক্ষেত্রে আপনি অ্যাটলিস্ট সেটা বলতে পারেন না। অতএব ভারত খান খান করে দেয়া হবে এই সুরে যদি কেউ কথা বলে, অবশ্যই সেটা ভুল বক্তব্য, সেটা বলা উচিত নয়। তবে জামাতের নায়েবে আমির এ ধরনের ভুল কথা কখনোই বলেননি। জামাত এ ধরনের দায়িত্বহীন কথা বলতে পারে না। জামাত সবসময় বলে আসছে যে ভারতের সাথে আমরা ন্যায্যতার ভিত্তিতে একটা ন্যায়সঙ্গত সুন্দর সুসম্পর্ক চাই, প্রতিবেশী সুলভ সম্পর্ক চাই। আমরা দাস প্রভুর সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক চাই না, আমরা চাই বন্ধুত্বের সম্পর্ক। জামাতের কথা ক্লিয়ার। অতএব এই ভারত ভেঙে খান খান হয়ে যাবে জামাতের নায়েবে আমিরের নামের এই বক্তব্য মিসলিডিং। আসল বক্তব্য কি, তিনি কি বোঝাতে চেয়েছেন, কি বলেছেন, আমরা একটু দেখি। বাংলাদেশ জামায়াতে ইসলামীর নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য অধ্যাপক মুজিবুর রহমান বলেছেন, আমাদের ছাত্র জনতা শহীদ হয়েছে, আহত হয়েছেন, একদিকে আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করছি, অন্যদিকে ভারত হঠাৎ বাঁধের গেটগুলো খুলে দেওয়ার কারণে বন্যার পানিতে লাখ লাখ মানুষ কষ্ট হয়েছে। দেখেন, এটাও আরেকটু সুনির্দিষ্ট হয়, পলিটিক্যাল রেটরিক এক জিনিস, আর ভারত হঠাৎ করে বাঁধের গেট খেলে খুলে দিয়েছে, এটা নিয়ে অনেক কথা কিন্তু আছে পাল্টা। যেমন ভারত উনিশ তারিখ একটা সতর্কতা কিন্তু দিয়েছিল বাংলাদেশের নাম উল্লেখ করে, কিন্তু সেটা বাংলাদেশকে আনুষ্ঠানিকভাবে ওইভাবে জানানো জানানো হয়নি, ওয়েবসাইটে দেখা গিয়েছে। তারপরে যে বাঁধগুলো নিয়ে বিতর্ক, সে বাঁধগুলো খোলার কারণে কিন্তু ভারতের ভেতরের অংশ প্লাবিত হয়েছে। বিষয়টা এরকম নয় যে বাঁধগুলো একেবারে ঠিক বর্ডারে খুলে দিলেই সরাসরি প্রথমে বাংলাদেশ আক্রান্ত হয় না। বাঁধগুলো খুলে দেওয়ার ফলে ভারতের নিজস্ব ভূখণ্ডের কমপক্ষে একশো কিলোমিটার বা তার কাছাকাছি জায়গা প্লাবিত হবে, তারপরে বাংলাদেশে ঢুকবে। অতএব এটা তাদের নিজেদের জন্য ক্ষতি। বাঁধ খুলে দেওয়ার অনেক টেকনিক্যাল কারণ বা এটা আলোচনা হয়েছে, সরকার লেভেলে কিন্তু ওরকম আপত্তি করেনি, ডক্টর ইউনূস নিজেও কিন্তু এটা নিয়ে সেরকম আপত্তি করেনি। যাই হোক, আমাদের গবেষণা এটা যে ভারতের কিছুটা দায় আছে, তবে যতটা বলা হয় ততটা না। এই জন্যে আরেকটু সুন্দরভাবে কথাগুলো বললে ভালো হয় আমি মনে করি, একেবারে তথ্য উপাত্ত সুনির্দিষ্টভাবে। সোশ্যাল মিডিয়া অনেক কিছু বলা হয়, কিন্তু একেবারে এক্স্যাক্ট তথ্য উপাত্তের ভিত্তিতে রাজনীতিবিদদের কথা বললে ভালো হয়, চেষ্টা করা উচিত। তিনি আরো বলেন, প্রতিবেশী রাষ্ট্রকে আমরা বলতে চাই, আমরা বিমাতা সুলভ কোনো আচরণ চাই না, ইনসাফের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে বসবাস করতে চাই। কথা ক্লিয়ার। অতএব জামাত ভারতের সাথে কেমন সম্পর্ক চায়? ইনসাফের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে, স্পষ্ট।
এবং সারা পৃথিবীর ফরেন পলিসির মূল কথা এটাই, ইনসাফের ভিত্তিতে, ন্যায়ের ভিত্তিতে সম্পর্ক, পিপলস টু পিপলস টাই। পৃথিবীর ইতিহাস সাক্ষী, জুলুম অত্যাচার ফলে অনেক বড় বড় দেশ ভেঙে খান খান হয়ে গেছে, ভারতও ভেঙে খান খান হয়ে যাবে। দেখেন, এটা নিয়ে বিতর্ক, ভারত ভেঙে ভেঙে খান খান হয়ে যাবে আর আমরা তাতে সহযোগিতা করব, খান খান হতে দিব, এটা কিন্তু নায়েবে আমির বলেননি। তিনি বলেছেন ভারতের ভুলের কারণেই এটা হয়ে যেতে পারে। যেমন পাকিস্তানের বাড়াবাড়ি বা অত্যাচারের কারণে পাকিস্তান ভেঙে দুই ভাগ হয়েছে, বাংলাদেশ হয়েছে। সেম ইতিহাসের বাস্তবতা স্মরণ করিয়ে দিয়েছে ভারতকে। এটা নায়েবে আমির মোটেও ভুল কথা বলেননি বা অন্যায় করেননি, ভারতের অখণ্ডতার বিরুদ্ধে কোনো কথা বলেননি। নায়েবে আমির এই বক্তব্য ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য, ভারতের ইন্টিগ্রিটির জন্য সামান্যতম হুমকি নয়, বরং ভারতের জন্য এটা আরো ভালো, কারণ ভারতকে স্মরণ করিয়ে দিয়েছে যাতে ভারত অখণ্ড থাকতে পারে, ইউনাইটেড থাকতে পারে, কোনো বিচ্ছিন্ন ঘটনা না ঘটে, এই জন্য ভারতকে আরো সতর্ক করেছে। নায়েবে আমির এই বক্তব্য আমার ভারতীয় আমার এক বন্ধু, ভারত সরকার উচ্চপদস্থ কর্মকর্তা, এক বড় ভাই আমাকে যেটা বলেছেন, ইউকেতে পড়াশোনা করতেন, এখন ভারতে আছেন, যে এই বক্তব্য ভারতের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকি। এখন আপনার দেশের নেতারা যদি আমার দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকিমূলক কথাবার্তা বলে, তাহলে আমরা কি করব? আমরা কি বসে থাকবো? এতে কি সুন্দর সম্পর্ক হতে পারে? এই ধরনের চিন্তা যারা করেন তাদের উদ্দেশ্যে বলতে চাই যে জামাত ইসলামের নায়েবে আমির মোটেও স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য হুমকিমূলক কথা বলেনি, বরং স্বাধীনতা সার্বভৌমত্ব যাতে অক্ষুণ্ণ থাকে, অক্ষুণ্ণ থাকে এজন্য কথা বলেছেন, ইতিহাস স্মরণ করিয়ে দিয়েছেন যে ন্যায্যতার ভিত্তিতে ইনসাফ ভিত্তিক সম্পর্ক করতে হবে, অত্যাচার নির্যাতন করলে ভাঙন অনিবার্য, সতর্ক করে দিয়েছেন ভালোর জন্য। আশা করি বোঝাতে পেরেছি নায়েবে আমির কি বলতে চেয়েছেন। ভারত খান খান হয়ে যাবে এই সেম ধরনের কথা কিন্তু মমতা ব্যানার্জিও বলছেন। এর মানে মমতা ব্যানার্জি কি ভারতের বিভিন্ন প্রদেশ স্বাধীন হয়ে যাবে এটা চান না, এটা কেন্দ্রীয় সরকারকে সতর্ক করে দেয়া যে এরকম করলে কিন্তু ভুল হবে, অতএব তোমরা ভালো হয়ে যাও। অতএব মমতার টিউন আর নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমানের টিম প্রায় এক, সতর্ক করে দেয়া, that's it. আশা করি বোঝাতে পেরেছি। আহ নায়েবে আমির অধ্যাপক মুজিবুর রহমান আরো বলেন, যারা বাংলাদেশকে নিয়ে খেলতে চেয়েছিল আল্লাহ তাদের খেলা বন্ধ করে দিয়েছে। শুধু জনসাধারণ নয়, বিগত স্বৈরাচার সরকার দেশের স্বৈরাচার স্বৈরা বিচারকদেরকেও গোলামে পরিণত করেছেন। মানুষের সর্বশেষ আশ্রয় বিচার ব্যবস্থা, সেটাকেও তারা ধ্বংস করে দিয়েছিলেন। পুলিশ প্রশাসন ও কর্মকর্তাদের চূড়ান্ত গোলামে পরিণত করা হয়েছিল। এক্স্যাক্ট কথা। যাই হোক, জামাতের নায়েব আমির অধ্যাপক মুজিবুর রহমান উচ্চশিক্ষিত মানুষ, হিসাব নিকাশ করেই কথা বলেন, তারপরও আরেকটু সচেতন হলে মনে হয় ভালো হয়।